আসসালামু আলাইকুম। আমরা জানবো ওশোনিয়া মহাদেশ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আয়তনে বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ হচ্ছে ওশোনিয়া মহাদেশ তথা ওশোনিয়া। আয়তনে বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ অস্ট্রেলিয়া মহাদেশ তথা ওশোনিয়া মহাদেশ। অস্ট্রেলিয়ার শব্দের অর্থ হচ্ছে এশিয়ার দক্ষিণাঞ্চল। অস্ট্রেলিয়া শব্দটির অর্থ হচ্ছে এশিয়ার দক্ষিণাঞ্চল। কোন দেশে প্রায় 40% মানুষ অন্য দেশ থেকে এসে বসবাস করে? অস্ট্রেলিয়াতে। কোন দেশকে ক্যাঙ্গারুর দেশ বলা হয়? অস্ট্রেলিয়াকে ক্যাঙ্গারুর দেশ বলা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ওশেনিয়া মহাদেশের সর্ববৃহৎ হ্রদ কোনটি? গ্রেট ভিক্টোরিয়া হ্রদ। ভিক্টোরিয়া ডিজার্ট তথা ভিক্টোরিয়া মরুভূমি কোথায় অবস্থিত? ভিক্টোরিয়া মরুভূমি অবস্থিত অস্ট্রেলিয়াতে। এটি অস্ট্রেলিয়ার বৃহত্তম মরুভূমি। নিউজিল্যান্ডের আদিবাসী হচ্ছে মাওরি। কোন দেশকে দক্ষিণের গ্রেট ব্রিটেন বলা হয়? নিউজিল্যান্ডকে। দক্ষিণের গ্রেট ব্রিটেন হচ্ছে নিউজিল্যান্ড। বিশ্বের কোন দেশের নারীরা প্রথম ভোটাধিকার পায়? নিউজিল্যান্ডের। নিউজিল্যান্ডের নারীরা প্রথম ভোটাধিকার পায়। নারীরা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করে 1893 সালে। নোট, নিউজিল্যান্ডের নারীরা ভোটাধিকার লাভ করে 1893 সালে, যুক্তরাষ্ট্রের নারীরা ভোটাধিকার লাভ করে 1920 সালে। নিউজিল্যান্ড প্রথম নারীদের ভোটাধিকার দেয় 1893, আর যুক্তরাষ্ট্র নারীদের ভোটাধিকার দেয় 1920 সালে। বিশ্বের কোন দেশে সর্বাধিক ভাষার কথা বলে? বিশ্বের কোন দেশে সর্বাধিক ভাষায় কথা বলে? পাপুয়া নিউগিনিতে। তবে সবচেয়ে কম ভাষায় ব্যবহৃত হয় উত্তর কোরিয়াতে। সবচেয়ে কম ভাষা ব্যবহৃত হচ্ছে উত্তর কোরিয়ার। ধন্যবাদ সবাইকে, সকলের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।